জল ভাই, ঈদ কালেকশন চলে আসছে, শুধু 60 টাকা গজের কাপড়, শুধু 36 টাকা ভাই, শুধু 36।
আজকে খালি উড়া দুরা হবে নাকি?
ওরা দোরা হবে আজকে ভাই, 36 টাকা শুধু।
ওরে ভাই, কাপড় দেখলেন কি শান্তি।
কাপড় দেখলে ভাই শান্তি ভাই। দেখেন আজকে শুধু এক কালার, শুধু এক কালার, সব এক কালার থাকতেছে ভাই, সব বান্ডেল বান্ডেল থাকতেছে।
সব এক কালার, সব এক কালার দেখেন একদম পুরা বান্ডেল বান্ডেল নাকি?
36 টাকা, শুধু 36 টাকা, শুধু 36।
আজকে কোনো কথা হবে না নাকি?
আজকে কোনো কথা হবে না। দেখেন এই 36 টাকা আজ থেকে শুরু।
এই যে কালো মানে পুরোটাই কালো,
কালো মানে পুরাটাই কালো, খয়েরি মানে পুরাটাই খয়েরি, হ্যাঁ লাল মানে পুরাটা লাল, লাল থাকবে।
পুরাটাই খয়েরি নাকি? লাল থাকবে নাকি? এই যে আবার এগুলি কাট পিস।
এই দেখেন শুধু ছোট কাট পিস, এই দেখেন ভাই কাট পিস থাকতেছে ভাই।
এ রে ভাই দেখেন এই যে কাট পিস থাকতেছে নাকি?
অফার চলছে, খালি অফার, খালি অফার চলছে ভাই, শুধু অফার, শুধুমাত্র 36 টাকা ভাই।
খালি অফার চলবে নাকি? শুধুমাত্র অফার। আর এগুলি কি বইভাস?
এগুলি কাট পিস, বইবাজ, রিডাইন কাট পিস।
এই যে এগুলি সব বইভাস, এগুলি অফার ভাই,
এই দেখেন সব বইবাজ, শুধু বইবাজ, অফার, সবকিছু অফার চলছে ভাই আজকে।
মানে অফার ছাড়া কোনো কথা নাই, খালি অফার হবে।
অফার ছাড়া কোনো কথা নাই ভাই, শুধু অফার, শুধু অফার চলছে ভাই, শুধু অফার।
এই যে দেখেন বইভাস, এক কালার ভয়েল পপলিন, এক কালার ভয়েল পপলিন থাকতেছে বই ভাসের ভিতরে।
বইবাজ, এক কালার ভয়েল পপলিন, এক কালার ভয়েল পপলিন থাকতেছে, বইবাজ থাকতেছে, ছাপা থাকতেছে, এগুলি ছাপা, সব প্রিন্টের, সব প্রিন্টের ভাই।
এগুলি কি সব প্রিন্টের? এই যে এগুলি সব প্রিন্টের ভয়েল আর ইয়া, আর এটা হলো ছাপা।
ভয়েল আর পপলিন, আড়াই হাতের, দুই হাতের সবকিছু থাকতেছে আজকে ভাই। অফার, শুধু অফার চলছে আজকে, ঈদ অফার, ঈদ অফার চলছে ভাই।
এই যে দেখেন খালি যার যেটা লাগে নিতে পারবে নাকি?
যার যেটা লাগে নিতে পারবে ভাই, যার যেটা লাগে নিতে পারবে ভাই।
যার যেটা লাগে নিতে পারবে, শুধু অফার চলতেছে নাকি?
অফার চলছে, শুধু শুধু অফার চলছে, শুধু অফার ভাই, শুধুমাত্র অফার।
শুধুমাত্র অফার। দাদা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ জল ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। এগুলি কি এক কালার নাকি ভাই?
এইগুলা ভাই আজকে মেল থেকে ভাই নতুন নতুন কালার চলে আসছে।
কালার চলে আসছে নাকি?
হ্যাঁ নতুন নতুন কালার, একদম ইনটেক ফ্রেশ থান করা, বাস করে রাখছি, এখান থেকে বাস করতেছি, এখানে রাখতেছি,
আবার এই সাইডে হলো একদম ভাঁজ করা, আবার এই সাইডে হলো সব ছাপা নাকি?
এখানে হলো সব ছাপা।
আচ্ছা দাদা, সরাসরি যদি আপনার দোকানে কেউ আসতে চায় কিভাবে কোথায় আসতে হবে একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ি রোড, নদী বাংলার সামনে মিড টাওয়ার। আমাদের দোকানের নাম রাধা গোবিন্দ বস্ত্রালয়, দুই শাটার দেওয়া, সাইনবোর্ড দেওয়া আছে। গরুয়াটার সামনে যাইতে আগে আমার দোকানটা,
আচ্ছা, মানে আপনাকে থুইয়া তারপর গরুহাটা যাইতে হইবে।
থিয়া তারপরে গরুটা যাইতে হয়।
আর অনেকে তো আসতে পারবে না, ব্যস্ততা, ইলেকশন, রাস্তাঘাটে ঝামেলা, তো না এসে যদি মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শুধু 1020 টাকা দিলে আমরা 1 লাখ টাকার মাল পর্যন্ত দিয়ে দিতেছি, 1 লাখ টাকার পর্যন্ত কন্ডিশনে দিতেছি, সমস্যা নেই কন্ডিশনে।
1 লাখ টাকার মাল পর্যন্ত নিতে পারতেছে কন্ডিশনে নাকি? আপনার জায়গায় সর্বনিম্ন কয় টাকা থাকে?
আমাদের এখানে আজ থেকে সর্বনিম্ন 36 টাকা গজ থেকে শুরু, সর্বনিম্ন 36 টাকা গজ থেকে শুরু।
36 টাকা থেকে শুরু। প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করব আজকে ওই ছাপা, আড়াই হাত ছাপা দিয়ে।
2.5 হাত ছাপা, একটু দেখা যান তো কিরকম।
আড়াই হাত ছাপা দেখেন আজকে নতুন নতুন কালেকশন ভাই। এই দেখেন বহর, এগুলো হলো বইবাজ, ইয়া আমাদের রোল থেকে কাইটা কাইটা রাখতেছি।
এগুলি হলো বই ভাস নাকি? মানে রুল থেকে আগে থেকেই কাইটটা রাখা 20 গজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে রোল থেকে কাইটা নিতে অনেক দেরি হয়, তার কারণে আমরা কাইটা রাখছি।
আচ্ছা, মানে আসবে আর ডিজাইন দেখবে আর নিবে।
কাস্টমারের আসবে আর ডিজাইন দেখবে নিয়ে যাবে। এই দেখেন এই দেখেন কালার, কষ্ট যাতে কম হয়, কাস্টমারের সুবিধা করে দিলাম, কাস্টমারের সুবিধা করে দিলাম।
মানে কষ্ট কম যাতে হয় নাকি কাস্টমারের। এই যে দেখেন, রুল থেকে কাটতে গেলে অনেক সময় লাগে নাকি?
হ্যাঁ, অনেক সময় লাগে, এই কারণে আমরা এই সিস্টেমে এখন চলতেছে, এই সিস্টেমে চলতেছে এখন।
এই যে দেখেন, মানে আগে থেকে রেডি, খালি কাস্টমার আসবে আর নিয়ে যাবে নাকি?
এই দেখেন, হ্যাঁ, কাস্টমার আসবে আর নিয়ে যাবে।
এই যে আড়াই হাতের ভিতরে,
এই দেখেন আড়াই হাতের ভিতরে, সই আড়াই হাত, বহরটা বেড়ে খুললে দেখাই দিলাম, একুরেট আড়াই হাত থাকবে, একুরেট একুরেট আড়াই হাতের ভিতরে দেখেন, এক কালার পর্যন্ত গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
এই যে অ্যাকুরেট আড়াই হাতের ভিতরে। এই যে এগুলি রং কস 100% গ্যারান্টি নাকি?
এই দেখেন রাজন্যের কাপড় একটা দেখেন, এই দেখেন বহর, শুধু আজকে 500 গজ নিলে 62 টাকা করে দিতেছি 500।
রাজন্য। এটা কত করে দিতেছেন? 62 টাকা। তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ডিজিটাল কাপড়, যেটা নাকি হ্যাঁ 90 টাকা গজের যে কাপড়টা, 100 টাকা গজের শ্যামের কাপড়টা আজকে আমরা দিতেছি শুধু শুধু 80 টাকা করে, শুধুমাত্র 80 ডিজিটালটা।
ডিজিটাল। মূলত এই রুলগুলো থেকে কাটা হয় আর কি নাকি? আচ্ছা, শুধুমাত্র 80
হ্যাঁ, আর যারা নাকি সবগুলা নিয়ে যাবে, যদি বলে আমি 1000 গজ 500 গজ নেবো, তাদেরকে শুধু 75 টাকা করে দিয়ে দেবো, শুধু 75।
ডিজিটালটা থাকতেছে নাকি? এই যে দেখেন, শুধু 75 টাকা।
120 টাকা গজের ডিজিটাল, 140 টাকা দামি ডিজিটাল, শুধু 75 টাকা।
এই যে দেখেন,
যারা সবগুলা নিয়ে যাবে শুধু 75 টাকা দিয়ে দেবো, কিনা দাম অনলি 75 টাকা দিয়ে দেবো, একদম এরকম rule by rule digital.
অনলি 75 টাকায় থাকছে একদম। এই যে এরকম রুল বাই রুল digital.
এই দেখেন কালার, সেরকম কালার থাকবে ভাই, সেরকম কালার।
আর কালার দেখেন,
এই দেখেন কালার, কালার ভাই সুন্দর সুন্দর কালার আইছে, সুন্দর সুন্দর কালার, আড়াই হাত ডিজিটালের ভিতরে অনলি 75 আজকে শুধু 20 টাকা।
এই যে দেখেন সেই রকম কালার থাকতেছে। আড়াই হাত ডিজিটালের ভিতরে অনলি 75। ক্লিয়ার করা অফার নাকি?
হ্যাঁ, ঈদের করা অফার দিয়ে দিলাম, ঈদের অফার দিয়ে দিলাম আজকে শুধু 75 টাকা।
এই যে দেখেন 75 টাকা,
150 টাকা গজ বিক্রি করবো, হ্যাঁ 150 বিক্রি করবে, কিনা মাত্র 75, 75 টাকা গজে, গজে 75 টাকা লাভ দেখাই দেবো।
150 বিক্রি হবে, আর কিনা মাত্র 75, মানে গজে 75 টাকা লাভ। এই যে দেখেন, গজে 75 টাকা লাভ থাকতেছে নাকি?
এই দেখেন গজে 75 টাকা লাভ দিতেছি।
আচ্ছা, এগুলি হলো আড়াই হাত ডিজিটাল থাকতেছে।
এগুলো আড়াই হাত ডিজিটাল।
তারপর কি থাকবে?
তারপর থাকতেছে দুই হাত, দুই হাতের চাপা রোল কাপড় আমরা কাইটা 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 রাখছি।
দুই হাত কি ছাপা, রুল থেকে কি কাটা?
এই দেখেন ছোট ছোট পিন হিজাবের জন্য যারা নিবে, ছোট ছোট প্রিন্ট চলে আসছে আজকে, ভালো ভালো প্রিন্টের কাপড়।
এই যে দেখেন, এই যে দেখেন খালি কালেকশন, হ্যাঁ
এই দেন বেক্সি প্রিন্টের মতো পুরা, হ্যাঁ পুরা বেক্সি প্রিন্টের মতো কাপড়।
বেক্সি প্রিন্টের মতন।
আরে ভাই কালার দেখলে নয়নটা জোড়া যাবে ভাই।
এই যে দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
এই যে কালার, চমকপ্রদ কালার থাকতেছে আজকে।
এই যে দেখেন,
আজকে নতুন ডিজাইন, কাস্টমার বলছে নতুন ডিজাইন আনবেন, এই কারণে একদম নতুন নতুন ডিজাইন চলে লয়ে এলাম ভাই, দেখার মতো কাপড়গুলা।
এগুলি একদম নতুন। এই যে দেখেন, এগুলি কয় টাকা থাকতেছে গজ?
এইগুলা থাকতেছে শুধু 60 টাকার কাপড় আজকে, যারা নাকি 600 700 800 গজ নিবে শুধু 50, অনলি 50।
অনলি 50,
বড় লট যারা নিবে অনলি 50 টাকা দিয়ে দেবো।
অনলি 50 টাকা থাকতেছে।
যান গজে 80 টাকা 40 টাকা লাভ করবো, 30-40 টাকা লাভ হবে।
এই যে দেখেন, মাস
এক গজ কাপড় বেচলে 30-40 টাকা লাভ হবে। হ্যাঁ হ্যাঁ লাভ হবে ভাই।
30-40 টাকা লাভ হবে নাকি?
আজকে লাভের বন্যা দিয়ে দিলাম, সব সাবার ভিতরে, সব ছোট প্রিন্ট বড় প্রিন্ট, অনেক ধরনের কাপড় আছে।
এই যে সব ছাপার ভিতরে। আচ্ছা,
এই দেখেন কালার, কালার কি ভাই দেখেন, সুন্দর সুন্দর কালার ভাই, সুন্দর সুন্দর কালার।
এই যে কালার একদম
পারিজা, অরবিন্দু, অরবিন্দু বাদার্স, অ্যান্টেক্স, ভালো ভালো কোম্পানি, সম্রাট, বিভিন্ন কোম্পানি চলে আসছে আজকে, অনেক ধরনের প্রিন্ট আছে আমার কাছে ভাই, প্রচুর কালেকশন আছে, সমস্যা নাই, যে যতগুলা বলবে দেওয়া যাইব।
পারিজা অরবিন্দু সব থাকতেছে নাকি? এই যে দেখেন, দেওয়া যাবে নাকি?
হ্যাঁ সমস্যা নাই, দেওয়া যাইব। আমাদের সব প্রিন্ট আছে আপডেট, অনলি 50, অনলি থাকতে সবগুলি 50 টাকা দিয়ে দেবো আজকে, যা থাকতে শুধু 50, শুধু 50, বই বাস করা।
অনলি 50। ওগুলি যা থাকতেছে ওগুলি সব 50 নাকি? এগুলি যা থাকবে এগুলি সব 50, বই বাস করা।
এই দেখেন
এই যে দেখেন অনলি 50 টাকার ভিতর।
অনলি 50 টাকা করে দিয়ে দেবো আজকে অফার।
দাদা তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ভাই মেল বান্ডেল কাট পিস রিম ডাইং এর,
মেল বান্ডেল কাট পিস রিম নাই নাকি?
রিম ডাইং এর, যেটা নাকি 42 টাকার কাপড়, 45 টাকার কাপড় যারা নাকি 1000-1200 গজ নিবে শুধু 36 টাকা করে, অনলি 36 টাকা 1200 গজ নিলে।
অনলি 36। সর্বনিম্ন টুকরা
সর্বনিম্ন টুকরা এক গজের তে 10 গজ, এক গজতে 10 গজ।
1 গজ থেকে 10 গজ,
তারপরে রিডাইং থাকতেছে সর্বনিম্ন 10 গজের থেকে 30 গজ, একদম ফ্রেশ না, রিডাইং এ হালকা একটু সমস্যা থাকতে পারে।
একদম ফ্রেশ রিডাইং।
এক গজের 10 গজের তে 30 গজ, 30 গজ।
আচ্ছা, 10 গজ থেকে 30 গজ। আচ্ছা,
আজকে ডিসকাউন্ট দিতেছি খালি ভাই, খালি ডিসকাউন্ট চলছে আজকে, খালি ডিসকাউন্ট দিতেছি ভাই।
খালি ডিসকাউন্ট হবে, খালি ডিসকাউন্ট হবে নাকি? এই যে দেখেন,
সুন্দর সুন্দর কালার গুলা, সুন্দর সুন্দর কালার আইছে আজকে। এই দেখেন কালার, সুন্দর সুন্দর কালার আইছে আজকে, ভরপুর কালার আইছে, ভরপুর কালার।
এই যে দেখেন কালার আর কালার, ভরপুর কালার থাকতেছে,
যার যেই কালার লাগে সমস্যা নাই, দেওয়া যাবে, হ্যাঁ নিতে পারবে।
নিতে পারবে নাকি? এই যে দেখেন,
অনেক ধরনের কালার, অনেক ধরনের কালার চলে আসে আজকে, দেখার মতো কালার, দেখার মতো।
এই যে দেখেন কালেকশন, দেখার মতন কালেকশন থাকতেছে।
এই দেখ, দেখার মতো কালেকশন চলে আসে। এই দেখেন কাটপি যেটা 36, আর রিডাইন যেটা শুধু 46, 46।
কাট পিস যেটা 36, শুধুমাত্র 46 টাকা নাকি?
10 গজের থেকে 30 গজ, 30 গজ।
10 গজ থেকে 30 গজ পর্যন্ত পাবে,
আর কাট পিস হলো এক গজের থেকে 10 গজ, শুধু অফার।
1 গজ থেকে 10 গজ। এই যে একটার ভিতর কয়টা কালার থাকতেছে?
একটা ভিতর কালার 2 3 4 5 7 8 20টা কালার, 12 13 14 15 16 17 18 19 20, 20টা কালার থাকতেছে এক বান্ডেলে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 20টা কালার থাকতেছে, এক বান্ডেলে থাকতেছে নাকি?
হ্যাঁ এক বান্ডেলে।
আচ্ছা, তারপর কি থাকতেছে দাদা?
তারপর থাকতেছে লম্বা বাজের কাট পিস, এইগুলা মেল বান্ডেল, এইগুলাই বাস করতেছি।
লম্বা বাজের মেল বান্ডেল।
তারপরে কিছু আছে যারা নিবে এই দামে দিয়ে দেবো রেট ওরা মানে এটা ইনটেক একটা বান্ডেল, হ্যাঁ ইনটেক, এটা একটা কাট পিসই, হ্যাঁ কাট পিসের দামে দিয়ে দেবো।
এই যে দেখেন, এটা একবার পুরো বান্ডেল, ইনটেক একটা বান্ডেল থাকতেছে, কাট পিস হিসেবে যাবে। এই যে এক বান্ডেলে অনেকগুলি কালার।
এক বান্ডেল অনেক ধরনের কালার, এটা ভয়েল প্রবলেম দুইটাই থাকতেছে।
এটা কি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে? ভয়েল প্রবলেম দুইটাই থাকবে।
হ্যাঁ ভয়েল প্রবলেম এটা শুধু 36 টাকা, ওই 1200 গজের অফার 36 টাকা।
কত করে এটা? 36 টাকা থাকবে, একদম পুরো বান্ডেল বান্ডেল।
যারা নাকি হ্যাঁ 600 গজ নিবে তাদের জন্য 42 টাকা, যারা 1200 গজ নিবে তাদের জন্য শুধু 36 টাকা।
আচ্ছা,
এই যে ইনটেক একটা বান্ডেল দেখেন, ইনটেক একবারে, হ্যাঁ 60 টাকা গজের কাপড় শুধু 50 টাকা আজকে, বড় অফার, শুধু 50, শুধু 50।
আর এটা কি ইনটেক? ইনটেক শুধু 50। আর এই যে এটা হবে 36, এই যে এগুলি 36, এগুলি সব 36।
এটা হলো 36, এই যে এটা 36। এই যে ইনটেক, শুধু ইনটেক 60 টাকার কাপড় শুধু শুধু 50 টাকা, শুধু 50।
এই ইনটেক হবে শুধুমাত্র 50।
বড় লট যারা নিবে
বড় লট যারা নিবে একদম কাপড় দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম অফার চলছে আজকে, অফার দেখেন লাল পুরাটা টুকা লাল।
অফার দামে একদম নাকি
হ্যাঁ একদম পুরাটা অফার। এই দেখেন পুরাটাই অফার থাকতেছে।
পুরাটাই অফার থাকতেছে। দাদা আপনার ঠিকানাটা আবার একটু বলে দেন তো।
আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ির লগে মির টাওয়ার। আমাদের দোকানের নাম রাধা গোবিন্দ বস্ত্রালয়, 2 শাটার দোকান, রাস্তার সামনেই সাইনবোর্ড দেওয়া আছে আমার গরুর আগে।